গরু দেখেন, শিং চুস একেবারে পারফেক্ট।
না, কোনো গরু ঘাস ছাড়া অন্য কোনো কিছু খায় না।
এই দক্ষিণ অঞ্চলের গরু কেউ ফার্মে ফালে না, সব মাঠে ছাড়ে দেওয়া থাকে দেশি গরু।
এটা চাইছে আশি হাজার,
আশি হাজার। দাম দর হচ্ছে কেমন?
দাম দর হচ্ছে সত্তর বাহাত্তর দাম হচ্ছে।
সত্তর বাহাত্তর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, চার জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা অবস্থান করছি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা গবাদি পশুর হাটে। আর কোরবানি উপলক্ষে চালনা হাটে সাধারণত দেশি যে গরুগুলো আছে সেগুলো কিন্তু বেশি পাওয়া যায়। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে দেশি যেসব ষাঁড় গরুগুলো রয়েছে, যেগুলো লাখের নিচে বা লাখের আশেপাশে, সেই সব ষাঁড় গরুগুলো কিন্তু এই চালনা হাটে বেচা কিনা চলছে। তো আমরা চালনা হাট থেকে হাফিজ ভাই কিছু গরু আনছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আপনি কেন আমাদের এই যে চোখের আড়াল থাকেন?
চোখে চোখে হাত।
দর্শক তো আপনাকে দেখতে পায় না, কারণ কি ভাই?
আপনি আসেন না তো আমার জায়গায় রেগুলার আসেন। আপনি বেতাগায় ওই জায়গায় সোমবার শুক্রবার দুই দিন প্রতিবেদন করেন, আর আমার এই জায়গায় আসেন।
না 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 হাফিজ ভাই, একটা অভিযোগ আছে, আপনি কিন্তু মাঝে ব্যবসা বাণিজ্য একটু দুর্বল হয়ে গেছিল আপনার।
ব্যবসা গরু একটু একটু কম কিনে কিনতে পারছি, চালান পাতি সবসময় তো মানুষ সমান থাকে না, চালান বিভিন্ন জায়গায় আটকে আটকে গেছিল।
বাজার কেমন দেখতেছেন?
বাজার ভাই কুরবানি যে বাজারটা হইতে সেইভাবে কিনা বেচা না, এমনি চলতেছে মোটামুটি, খারাপ না একেবারে। তবে
কিন্তু মানে অন্য অন্য বছরের মতো মজা পাচ্ছেন না?
না, অন্য অন্য বছর মতো মজা মানে খরিদ্দারের চাহিদা কম।
আচ্ছা আচ্ছা
অন্যান্য বছর এরকম টাইমে যে বেচা কেনাটাও তো এখন তার ঠিকই বেচা কেনাটা হচ্ছে না, এই চাহিদা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
কয়টা নিয়ে আসেন আজকে কোরবানি গরু?
বারো তেরোটা নিয়ে আসছিলাম ভাই।
বারো তেরোটা।
হ্যাঁ জি,
হ্যাঁ, আমরা শুরু করবো কোন দিক দিয়ে ভাই?
করেন এক জায়গাতে করলে সেখানে
দর্শক আসেন আমরা একটু হাফিজ ভাইয়ের গরুগুলোর দাম জানি। ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছেন, দাঁতে কয়খান?
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স।
হ্যাঁ,
ওজনটা কেমন আছে?
এর ওজন আছে দেড় মণ ওজন আছে, দেড় মণ।
দেড় মণ না ভাই?
হ্যাঁ
এটা কেমন কি চাওয়া আপনার?
তো ভাই চাওয়া আসছে চুয়ান্ন,
চুয়ান্ন হাজার। দাম হচ্ছে কেমন?
দাম পঞ্চাশ ভাঙতে বলছে, পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে বিক্রি হবে। তারপরে দেখতে পাচ্ছি ভাই এদিকে একটা পিঙ্ক কালার, দারুণ গরু কিন্তু ভাই।
হ্যাঁ,
এটা দাঁতে কয়খান ভাই?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত।
হ্যাঁ,
ওজনটা কেমন আছে ভাই? ওজন আছে কেমন এটা?
ওই একশো কেজি আছে ওজন।
একশো কেজি আছে?
হ্যাঁ, না একশো কেজি কম নেই।
কম নেই তো নাকি? আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
এটা চাইছে আশি হাজার,
আশি হাজার। দাম দর হচ্ছে কেমন?
দাম দর হচ্ছে সত্তর বাহাত্তর দাম হচ্ছে।
সত্তর বাহাত্তর। একবারে হাফিজ ভাই কত কি হলে বেচা কিনা করা যাবে?
একবারে ভাই ছিয়াত্তর হলে হবে।
ছিয়াত্তর। আর কমার হবে না?
না,
দর্শক এটা ছিয়াত্তর হাজার টাকা হলে হাফিজ ভাই বিক্রি করবে, একশো কেজি ওজনের একটি গরু।
চার দাঁত বয়স, একশো কেজি ওজন।
আচ্ছা হাফিজ ভাই, তারপর দেখতে পাচ্ছি আমরা সাদা কালারের একটি গরু, এটা যাচ্ছে না, দুই দাঁত।
একটা আছে দুই দাঁত বয়স, দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত,
ওজনটা কেমন আছে ভাই?
এর ওজন আছে আপনার ষাট প্লাস ওজন আছে।
ষাট প্লাস।
হ্যাঁ,
আপনি যা কম হবে না তো?
না কম হবে না।
আচ্ছা ভাই, এটা কেমন কি চাইছেন আপনি?
এটা চাইছে বাহান্ন হাজার,
বাহান্ন হাজার। কেমন কি দাম দর হচ্ছে?
ও পঞ্চাশ ভাঙে দাম বলছে, পঞ্চাশ হলে বেচার ইচ্ছা।
পঞ্চাশ হলে না?
হ্যাঁ,
আমি পঞ্চাশ কি হবে? একটু কম বেশি হবে না?
এক হাজার কম হলেও বিক্রি করবানি।
পঞ্চাশ ভাঙিয়ে মনে হয় বিক্রি হবে, তাই না ভাই?
হ্যাঁ করবানি, এক এক হাজার যদি কম হয় তাও বিক্রি করবো ভাই।
তাও বিক্রি করবেন।
হ্যাঁ, ছোটোখাটো লোকের জন্য দাতা গরু খুব খুব সুন্দর গরু।
সুন্দর সুন্দর কিন্তু দেশি গরু। দর্শক একটা কথা জানায় রাখি, এই যে গরুগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সব ঘাস খাওয়া গরু, কোনো গরু কিন্তু ফার্মে ছিল না।
না, কোনো গরু ঘাস ছাড়া অন্য কোনো কিছু খায় না।
এই দক্ষিণ অঞ্চলের গরু কেউ ফার্মে ফালে না, সব মাঠে ছাড়ে দেওয়া থাকে। দেশি গরু, দেশি গরু ছাড়া তেমন একটা পাওয়া যায় না। ভাই এই যে গরুটা, এটা কি যাচ্ছে?
ওটা দাঁত ভাঙে না, বয়স হয়ে গেছে।
বয়সে কোরবানি হবে না?
কোরবানি হবে।
ওজনটা কেমন আছে ভাই?
ওজন আছে আপনার পঞ্চান্ন কেজি,
পঞ্চান্ন কেজি। চাইছেন কেমন কি?
পঁয়তাল্লিশ চাইছে।
পঁয়তাল্লিশ। আর একটু কম হবে না ভাই?
ও বিয়াল্লিশ হলেই ফিক্সড করা যাবেন, বিয়াল্লিশ।
ওই মানে সমান সমান। আমি ভাই তারপরে এদিকে দেখতে পাচ্ছি এই যে পাকড়া কালারটা কি আপনার?
আচ্ছা দিলাম আপনার জন্য সমান সমান করে দেন। হ্যাঁ, এই পাকড়াটা দেখেন।
পাকড়াটা আপনার না ভাই?
হ্যাঁ,
এটা ওজন আছে কেমন? কালারটা কিন্তু ভাই জটিল কালার, এই এই ধরনের কালার কিন্তু অনেকেই পছন্দ করে, তাই না ভাই?
একশো বিশ কেজি ওজন আছে। হ্যাঁ, মাথা দিয়ে দিচ্ছি।
আর দেখেন নাভি কম্বল ঝোলানো আছে, একটু উন্নত মানের কোরাস পাইছে, তাই না হাফিজ ভাই?
হ্যাঁ,
আচ্ছা হাফিজ ভাই, এটা ওজনটা বলেছেন কত?
একশো বিশ কেজি,
তাতে কয়খান?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি চাইছেন ভাই?
বস আইসি পঁচানব্বই,
পঁচানব্বই। কত হলে ছাড়বেন?
নব্বই হলে ছাড়া যাবে।
নব্বই হাজার টাকা হলে প্রিয় দর্শক সুন্দর একটি কোরবানি উপযোগী ষাঁড় গরু কিন্তু আপনারা নিতে পারবেন চালনা হাট থেকে হাফিজ ভাইয়ের কাছ থেকে। হাফিজ ভাই গরুটা কিন্তু খুব সুন্দর, পছন্দ পছন্দের মতো গরু নাকি?
সুন্দর গরু, ওর দাঁতেও দুটো কুরবানির যোগ্য মোটামুটি, ওদের কোনো ই নেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ
পরে আছে এদিকে একটা দেশি গরু, দেখেন শিং চুস একেবারে পারফেক্ট দেশি গরু, একেবারে ঘাস খাওয়া গরু।
হ্যাঁ, এটাও দুই দাঁত বয়স।
ভাই এটা কেমন কি চাইছেন?
এটা চাইছে ভাই বিরাশি,
ওজনটা কেমন আছে?
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি। দাম দর হচ্ছে কেমন?
দাম তো পঁচাত্তর বলতেছে,
ছাড়বেন কত হলে?
আশি দুই হাজার কম, আটাত্তর হলে।
আটাত্তর হলে। আমি দেখতে পাচ্ছি এদিকে লাল একটা গরু, এটা তো মনে হয় দেশি না ভাই?
ওটা শাহিওয়ালের ক্রাস, দেশির পেটে শাহিওয়ালের বীজ দিয়া শাহিওয়াল ক্রাস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কোরাস আর কি। এটা কি যাচ্ছে?
আর একটু ক্রাস। এটা দাঁতে নাই, বয়স হয়ে গেছে, কুরবানির বয়স হয়ে গেছে, দাঁত ভাঙে না।
কোরবানি হবে। ওজনটা কেমন আছে?
এ ওজন আছে আপনার পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। চাইছেন কেমন কি?
এ চাইছি আপনার ছেষট্টি চাইছি,
ছেষট্টি। বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই তেষট্টি হলে বিক্রি হবে, তেষট্টি।
তেষট্টি, তিন হাজার ডিসকাউন্ট। আমি ভাই কোরাস গরু এদিকে একটা যাচ্ছে?
এটাও আপনার শাহিওয়াল ক্রাস আর কি।
যাচ্ছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। ওজনটা কেমন আছে ভাই? ওজনটা আছে কেমন?
এর ওজন আছে একশো বিশ কেজি ওজন আছে।
চাইছেন কেমন কি?
চাইছি পঁচানব্বই,
বেচা কিনা
নব্বই হলে হবে ফিক্সড।
নব্বই হাজার টাকা হলে হবে। আমি ভাই তারপর আর একটা কোরাস গরু আছে, এই যে কোরাস গরু গরুটা, এটা দুই দাঁত বয়স, এটা কাবু আছে তাই না ভাই?
জি,
কেমন কি চাইছেন?
বাইরে কেমন চাইছেন?
এটা চাইছি পঁচাশি,
পঁচাশি। কেমন কি হলে বেচা বিক্রি করবেন?
ওই পঁচাত্তর বলতেছে, আপনার আটাত্তর হলে ছাড়িয়ে দিয়ে যাবেন।
আটাত্তর হলে ছাড়বেন। আচ্ছা, পরে এদিকে এইগুলো কি কোরবানি হবে?
হ্যাঁ, এও কোরবানি হবে আপনার।
যাচ্ছে
দাঁত দাঁত ভাঙে নাই, তবে দাঁত ফাঁক হয়ে গেছে, কোরবানির যোগ্য বয়স আর কি।
মানে কোরবানির যোগ্য বয়স হয়ে গেছে। এটা তো এটা তো শাহিওয়াল কোরাস না ভাই?
আর রং কালার সব সায়াল ক্রস।
এটা বয়সটা কেমন আছে? সরি, বয়সটা বলছেন।
ওর বয়স দুই বছর প্লাস বয়স আছে।
ওজনটা কেমন আছে?
ওর ওজন আছে নব্বই কেজি,
নব্বই কেজি। চাওয়া দাম কত আপনার?
চা দাম সত্তর, পঁয়ষট্টি।
বেচা কিনা দাম? দাম কেমন হলো এটা?
ওই দাম ষাটের উপরে দাম বলতেছে, হ্যাঁ বাষট্টি তেষট্টি দাম বলতেছে অলরেডি, পঁয়ষট্টি হলে ছাড়বো।
অল্প একটুর জন্য বাইরে আছে। পরে এদিকে যে কোরাসটা দেখতে পাচ্ছি, এটা কি যাচ্ছে?
এটাও দুই দাঁত,
দুই দাঁত। কেমন কি চাইছেন ভাই এটা?
এটা ভাই সাইজ ছেষট্টি,
বেচা কিনা দাম বলে দেন।
এটা বাষট্টি হলেও।
বাষট্টি। হাফিজ ভাই, আজকে তো অনেকদিন পর অনেকগুলো গরু আনলেন, তো মোটামুটি বেচা কিনা
গরু ভাই আমার স্টকে আরো কিছু আছে, তাই বাজারে যদি বেচা কেনার চাহিদা ভালো হয় সেগুলো ছাড়তে পারি, আমি আবার বাজারে নিয়ে আসবো।
আনবেন। আজকে তো শেষ বাজার, তাই না হাফিজ ভাই?
আমাদের এখানে আজকে শেষ বাজার।
আচ্ছা, আপনাদের এখানে কি কুরবানির এক পর্যন্ত বাজার থাকবে?
এর হ্যাঁ, কোরবানি এক পর্যন্ত বাজার থাকবে।
মানে এইভাবে দু একটা করে আসবে নাকি?
হ্যাঁ, দু একটা করে আসবো। তবে আজকের যেরকম গরু এরকম ইউজ পরিমাণ গরু থাকবে না, কম কম থাকবে, কোরবানির আগ পর্যন্ত কম কম থাকবে, এরকম অর্ডার থাকবে না।
থাকবে, কম কম থাকবে। আচ্ছা, আপনারা যারা স্থানীয় ব্যাপারী আছেন তারা কেমন বেচে নেন?
এরপরে আমরা কালকের শাহপুর হাট করবো, বুঝছেন?
জি জি, শুক্রবার দিন একটু কিছু হয়তো গরু উঠবে।
হ্যাঁ, শুক্রবার দিন আপনার আপনার এলাকায় যার ইচ্ছা আছে বেতাগায় কয়েকটা গরু নিয়ে যার ইচ্ছা আছে, এখন দোয়া করেন আল্লাহ পাক যদি সুস্থ সবল রাখে ইনশাআল্লাহ চেষ্টা করবানে যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুস্থ রাখে ইনশাআল্লাহ। আমি আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আর দর্শকদের উদ্দেশ্যে বলা, এই যে গরুগুলো এখন প্রতিবেদনে দেখালাম, এর ভিতরে সবগুলো আমার কাছে থাকবে এর কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ, না না
তবে যদি কেউ কোনো গরু সিলেক্ট করে আমার সাথে সাথে বলতে পারেন, আমি চেষ্টা করবো তার জন্য সেটা রেখে দেওয়ার জন্য। এই যেহেতু হাটে প্রতিবেদন হচ্ছে, হাটে এখন বহুত কাস্টমার আছে, তারা কিনা বেচা তো করবে, এখান থেকে তো বেচা কিনা হবে।
রেখে দেওয়ার জন্য না।
আমি জানি আইছিলাম দুটো তিনটে বেচা কিনা হয়েছে, আরো বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্যই যারা যা মানে যে আগে দেখে আগে সিলেক্ট করতে পারে তার জন্য রেখে দেওয়া যাবে। এই
আচ্ছা আচ্ছা, আমি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one seven six eight six nine three two one eight.
আচ্ছা, ধন্যবাদ ভাই।